আহ, আহ, ভালো হতো যদি আরো বাংলাতে দেওয়া যেত, কারণ হচ্ছে অনেক সময় যেটা হয় যে আমি যখন ইন্টারমিডিয়েট ফার্স্ট ইয়ারে পড়তাম তখন আমি আন্তর্জাতিক শিশু শান্তি পুরস্কার পেয়েছিলাম। তো তখন নেদারল্যান্ডস থেকে যে টিমটা আমার ডকুমেন্টারি করার জন্য আসছিল, তো ইংরেজিতে আমি একটা প্ল্যান করেছিলাম বাট হচ্ছিল না। তো তখন বললো আমরা তোমার আইএলটিএস এক্সাম নিতে আসি নাই, তুমি বাংলাতে বলো, সুন্দর করে বলো। এরপরে তো আহ, মানে হয় কি যে এসডিজির আমাদের যে যে কাউকে পিছনে ফেলা যাবে না, লিভ নো ওয়ান বিহাইন্ড। তো অনেকে মানে আমি যেমন নড়াইল থেকে উঠে আসছি, তো আমার জন্য আসলে অনেক ডিফিকাল্ট, মানে এখন হয়তো একটু ভালো টুকটাক পারি ইংলিশ, বাট প্রথম আহ, এই আহ, প্রচেষ্টা হিসাবে ফাতিয়াকে অনেক ধন্যবাদ যে সেই আহ, ফাতিয়া চাইলেই আমেরিকা থেকে থেকে যেতে পারতো, সে নিজে অনেক বড় কিছু হতো, তো দেশের জন্য ও যে চলে আসছে বাংলাদেশে সবাইকে নিয়ে একসাথে কাজ করছে, ও কিন্তু একা কাজ করছে না, তো এর জন্য ওর জন্য অনেক জোরে একটা তালি। আর আমি সাদাত, আমি কাজ করি সাইবার বুলিং, সাইবার হ্যারাসমেন্ট, টিনেজারদেরকে সুইসাইড, অনলাইন হ্যারাসমেন্ট থেকে বাঁচানোর জন্য আমাদের একটা হেল্পলাইন নাম্বার আছে থার্টিন টু নাইনটিন, টিনেজারদের যে বয়স থার্টিন টু নাইনটিন। সো আমাদের helpline one three two one nine. So এখানে কোনো টিনেজার যদি সাইবার বুলিং হ্যারাসমেন্টের শিকার হয়, বাবা মার সাথে বলতে পারে না, আমাদেরকে কল করতে পারে। আর এখন আমরা একটা জিনিস নিয়ে কাজ করছি, আপনারা কেউ অ্যাম্বার অ্যালার্টের নাম শুনছেন? এম্বার এলার্ট অনেকে অনেকে শুনছেন। কেউ কি পিটিশনে সাইন করছেন?
হ্যাঁ।
আচ্ছা, অনেকে শুনেছেন, অনেকে জানেন। তো এম্বার এলার্ট সম্পর্কে আমি আসলে দুই হাজার বাইশ সালে যখন জাতিসংঘের সদর দপ্তরে যাই, তখন ফাতিয়ার সাথে আমার প্রথম দেখা হয় আহ, অন্য একটা প্রোগ্রামে। তো আমার ফোনে হঠাৎ করে, আমার স্যামসাং ফোনে হঠাৎ করে মানে অ্যালার্ম বেজে ওঠে। আমার ফোনটা সাইলেন্ট ছিল, কিন্তু প্যাঁ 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 অনেক জোরে, আমি প্রথমে বুঝতে পারিনি। পরে ফোন বের করছি, দেখি alert, emergency alert, Amber alert. আমি ভাবছি মনে হয় ফোনে ব্যাটারি বা কোনো সমস্যা হয়েছে, যেহেতু বাংলাদেশ থেকে আসছি। পরে দেখি ওখানে বলা হচ্ছে একটা শিশু হারিয়ে গিয়েছে, এই বর্ণনা তোমার আশেপাশে তুমি খোঁজো। তো দুই হাজার বাইশ সালে আমি প্রথম এম্বার এলার্ট সম্পর্কে জানতে পারি এবং অ্যাম্বার হেগারম্যান নামে একটা ছোট্ট বছরের শিশু, ও উনিশশো ছিয়ানব্বই সালে হচ্ছে ওকে কিডন্যাপ করা হয় এবং ওকে মেরে ফেলা হয়। তখন আহ, আমেরিকার সরকার এম্বার এলার্ট নামে একটা প্রোগ্রাম জারি করে, যে কোনো শিশু মিসিং হলে টিভি, মিডিয়া, রেডিও, যেখানে সব জায়গায় হচ্ছে তথ্য দিয়ে দিবে। তো এরপরে আস্তে আস্তে এটা বিভিন্ন ইউরোপ, আমেরিকা, নাইজেরিয়া, বিভিন্ন দেশে এই এম্বার এলার্ট চালু হয়। ইভেন দুই হাজার আঠারো সালে জয়নাব নামে একটা মেয়ে, আহ, সাত বছরের একটা মেয়ে, ও কোরআন পড়তে যাচ্ছিল, তখন ওকে অপহরণ করা হয় এবং ওকে মেরে ফেলা হয় এবং ওকে রেপ করা হয়। পরবর্তীতে পাকিস্তানের সবাই একসাথে আন্দোলন করে, সবাই মাঠে নামে এবং দুই হাজার উনিশ সালে জয়নাব অ্যালার্ট বিল পাশ হয় এবং বিশ সালে সাকসেসফুলি জয়নাব অ্যালার্ট নামে অ্যাম্বার অ্যালার্টের সাথে মার্জ হয়ে তারা পাকিস্তানে এটা শুরু করে। আমাদের বাংলাদেশে প্রতিনিয়ত শিশু নিখোঁজ, হত্যা, অপহরণ, পাচার হচ্ছে, কিন্তু এম্বার এলার্ট নাইজেরিয়াতে থাকলেও, পাকিস্তানে থাকলেও শ্রীলঙ্কাতে থাকলেও আমাদের বাংলাদেশে নাই, এবং আপনারা হয়তোবা দেখছেন। তো আমরা বাংলাদেশে এম্বার এলার্ট চালুর দাবিতে ফাতিয়া, সিজদা আমরা সকলে মিলে পিটিশন সাইন করছি যে বাংলাদেশে এম্বার এলার্ট চালু হোক, এবং এক লক্ষ পিটিশন সংগ্রহ হয়ে গিয়েছে। আপনারা হয়তো রাফসান ছোট ভাইয়ের একটা ভিডিও দেখছেন কিনা আমি জানি না। তো আমরা তেইশ ফেব্রুয়ারি আমরা জিরো মিসিং চিলড্রেন সামিট করব, যেখানে মেটা থেকে লোকজন আসবে, জাতিসংঘের চাইল্ড রাইটস কমিটি থেকে লোকজন আসবে, Amber Alert, Europe, America, Zainab alert থেকেও আমরা আনার চেষ্টা করছি সকলে মিলে। এবং এই এই প্রোগ্রামটা বিআইসিসি অডিটোরিয়ামে ইনশাল্লাহ হবে। গ্রাম থেকে গ্রাম, শহর থেকে শহর সবাই আসবে, যেন বাংলাদেশে আর কোনো শিশু মিসিং না হয়। তো আমরা সবাই একসাথে ইনশাল্লাহ আওয়াজ তুলব। কারণ আমি আগে কখনো এটা নিয়ে কাজ করিনি, বাট আমি যখন এটা নিয়ে কাজ করলাম, মানে আপনারা অবাক হয়ে যাবেন, আমেরিকার মতো দেশের বাইশশো শিশু প্রত্যেক দিন নিখোঁজ হয়। আমাদের বাংলাদেশে যে কত শিশু নিখোঁজ, পাচার হচ্ছে, হত্যা হচ্ছে, কিডন্যাপ হচ্ছে, আপনারা জানেন না। তো এটা নিয়ে একটু কাজ করবেন আর সাপোর্ট করবেন সবাই ইনশাল্লাহ। একসাথে মিলে বাংলাদেশে জিরো মিসিং চিলড্রেন এনশিওর করব। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
Thank